আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর এই মূল অভিযুক্ত, যাকে পুলিশ ইতিমধ্যে গ্রেফতার করেছে, সেই মনোজিৎ মিশ্র কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। কি লিখেছিলেন তিনি? তিনি লিখেছিলেন, ধর্ষকদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, নাটক নয় বিচার চাই। এই পোস্ট করেছিলেন টিএমসিপি নেতা। আজ সেই মনোজিৎ মিশ্রের বিরুদ্ধেই আইনের পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ। ধৃত মনোজিৎ মিশ্রের বাবা কি জানিয়েছেন শোনাবো।
ফর্মাল প্রেসিডেন্ট ছিল, সেই সূত্র ধরে ডেকে যদি দাদা আমাদের এইটা একটু এ করে দিন, ওটা ওই একটা উত্তরীয় পরিয়ে দিল, এটা একটা ছিল ওর মধ্যে যে একটু উত্তরীয় ফুত্তরীয় পরিয়ে দিল, দ্যাটস এই ব্যাপারটা ছিল, এটা অস্বীকার করার জায়গা নেই। ওই ডাকছে, ছোট ভাই হয়, যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি, যেটা আমাদের সংবিধানের মতে নিশ্চয়ই সে পাবে।
কি ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে সাউথ কলকাতা ল কলেজের ওই ছাত্রীকে। শ্বাসকষ্ট হচ্ছিল, বারবার অনুরোধ করেছিলেন যাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু লাভ হয়নি। সম্ভ্রম বাঁচাতে অভিযুক্তদের পাও ধরেছিলেন তিনি, কিন্তু তাতেও তাকে ছেড়ে দেয়নি তারা। যে অভিযোগপত্রের ভিত্তিতে এফআইআর করেছে পুলিশ, সেখানে এমনই নিষ্ঠুরতার অভিযোগ তুলে ধরেছেন ল কলেজের ওই নির্যাতিতা ছাত্রী।
আইন কলেজের প্রথম শ্রেণীর পড়ুয়ার অভিযোগ, তাকে যখন নির্যাতন করা শুরু হয় তখন তার প্যানিক অ্যাটাক হয়, শুরু হয় শ্বাসকষ্ট। তখন বাকি দুজনকে ঘরের মধ্যে ডাকেন। নির্যাতিতা তাদের কাছে সাহায্য চান এবং রুবি হাসপাতালে নিয়ে যেতে বলেন, কিন্তু তার হাজার অনুরোধেও মন গলেনি তিন অভিযুক্তর। অভিযোগকারিনী এফআইআরে লিখেছেন, তিনি তখন বাধ্য হয়ে বলেন, না হলে অন্তত একটা ইনহেলার এনে দেওয়া হোক তাকে। তারপর ইনহেলার এনে দিলে তা নিয়ে তিনি কিছুটা সুস্থ বোধ করেন এবং বাড়ি যেতে চান, কিন্তু দেখেন কলেজের মেন গেটে তালা লাগানো রয়েছে। এরপর তার উপর যৌন নির্যাতন চালানো হয় বলে অভিযোগ। এই ঘটনা অনেককেই গত বছর আরজিকর মেডিকেল কলেজের বীভৎসতার কথা মনে করিয়ে দিচ্ছে। কিন্তু পরিচিতদের মধ্যেই কেউ কেউ এরকম নৃশংস হয়ে ওঠে কি করে?
কোন জায়গায় হয়েছে সেটা একটা প্রভাব ফেলে, এবং যে সেটা যদি আমরা যেখানে নিজেদের খুব সুরক্ষিত মনে করি তাহলে আমাদের সেই ধারণাটা চুরমার হয়ে যায় এবং আমরা কোনো জায়গার উপরেই আর বিশ্বাস করে বেরোতে পারি না। সে আমার সিনিয়র কলেজের, সে আমার যার কাছে আমার রক্ষণাবেক্ষণের হয়তো দায়িত্ব, বা আমরা অন্তত আশা করতে পারি যে আমার কলেজের সিনিয়র, এ আমার একজন শুভাকাঙ্ক্ষী, সে যদি ওই কাজটা করে তাহলে তার পরিণাম এবং প্রভাবটা আরও অনেক বেশি গভীর হয়।
অভিযোগপত্রে নির্যাতিতা ছাত্রী আরও লিখেছেন, কলেজের মেন গেট বন্ধ করে দিয়ে পি ও এম ফের তাকে জোর করে ইউনিয়ন রুমে নিয়ে যান। তখন তিনি জের পাও ধরেন, কিন্তু ছাড়া হয়নি তাকে। উল্টে হকি স্টিক দিয়ে তাকে মারার চেষ্টা করা হয়।
যারা করেছে তাদের বিকৃত একটা চিন্তা ভাবনা তো এখানে রয়েছে। হয়তো তাদের ভিতরে এটা চলতে পারে যে মেয়েরা মানেই সেটা সেক্সুয়াল অবজেক্ট, আমি যেভাবে ইচ্ছা সেটাকে ট্রিট করতে পারি। তখন তো আর মেয়েটি একজন হিউম্যান বিইং নয়, মেয়ে আর একটি বস্তু সেখানে সেম। বা কোনো ভাবে তারা ভাবছে যে তারাই সমস্ত কিছু জয় করতে পারে। একটা পাওয়ার গেম এখানে কাজ করছে।
ঝিলম করঞ্জাই, ঐশী মুখোপাধ্যায়, রুমা পালের রিপোর্ট, ABP Ananda.